এবার তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের সুটিং ভাইরাল। বর্তমান সময়ে খুব বেশি জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করতেছে তুফান সিনেমার এই দুষ্টু কোকিল গানটি।
dustu kokil dake re কুকু
তো এই আলোচিত দুষ্টু কোকিল গানটি কিভাবে তৈরি করা হয়েছিল, ইতিমধ্যে গানটির বিহাইন্ড the scene প্রকাশ হয়েছে ইউটিউবে, যা মুহূর্তেই ভাইরাল নেট দুনিয়ায়।
dustu kokil dake re
এই দুষ্টু কোকিল গানে নায়িকা মিমি চক্রবর্তীর গায়ে পোশাকটি ছিল বেশ এক্সপেন্সিভ, তার সাথে অনেকটাই অস্বস্তিকর।
মাগো, এইসব জামা পরতে সুন্দর লাগে, তাই তো? কিন্তু তার সাথে লাগেও।
জামাটি গায়ে দিয়ে অনেক কষ্ট করে দুষ্টু কোকিল গানটি শ্যুট করেছিলেন নায়িকা মিমি চক্রবর্তী। আসন্ন ঈদুল আজহায় সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা রিলিজ করেন পরিচালক রায়হান রাফি। রিলিজের পরপরই খুব সহজেই দর্শকদের মন জয় করে নেয় সুপারস্টার শাকিব খানের এই তুফান সিনেমা। তবে তুফান সিনেমার মধ্যে দুষ্টু কোকিল শিরোনামের গানটি ব্যাপক জনপ্রিয়তা পায় দর্শক মহলে।
dustu kokil dake re কুকু কুকু।
সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাকে শীর্ষে অবস্থান করার জন্য এই দুষ্টু কোকিল গানটি বেশ অনেকটাই ভূমিকা পালন করেছিল।
নদীর বুকে চর, আমি কি তোর পর?
ইতিমধ্যে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা সহ এই সিনেমার প্রত্যেকটা গানই দর্শকরা বেশ ভালোভাবেই গ্রহণ করে নিয়েছে। আর গ্রহণ করবেই না কেন, যেখানে সুপারস্টার শাকিব খান অভিনয় করেছে সেই সিনেমাটি তো ব্লকবাস্টার হবেই, এটা তো আপনাকে বিশ্বাস করতেই হবে। দর্শকরা এখন সুপারস্টার শাকিব খানের সিনেমা দেখার জন্য সবসময় মুখিয়ে থাকে। তাই তো সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি রিলিজ হওয়ার পর দর্শকরা হুমড়ি খেয়ে পড়েছিল সিনেপ্লেক্সে। তুফান সিনেমাটি দেখে দর্শকদের অনুভূতি দেখে যা বুঝতে পারতেছি, সিনেমাটি দর্শকদের বেশ ভালোভাবেই মন জয় করে নিয়েছে। দর্শকরা এরকম কমার্শিয়াল সিনেমা, এরকম কেজিএফ পুষ্পা টাইপের সিনেমা এর আগে কখনোই দেখতে পায়নি, তাই তো সিনেমাটিকে তারা খুব ভালোভাবেই গ্রহণ করে নিয়েছে। তো দর্শক শ্রোতা, কারা কারা সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর তুফান সিনেমার এই দুষ্টু কোকিল গানটি আপনার কাছে কতটা ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ঠিক আছে, আসেন ভিডিওটি শেষ করা যাক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।